আজ মা কেক করে ইয়া বালিশের তলে চালাস দুইটা আয়া সকালে সবার দিছে আমারে, এবার আমারে সবার দিছে জুলিয়া পাইছে না, জুলিয়া বলতেছে আর দুইটা কেক নিয়ে আমি আমি জানি।
মেহমান একটা একটা ভালো মারে।
এবার আমার দোষ আমার সকালে কেকটা দিছে, আমার সকালে কেকটা দিছিল এক কেকটা আমার 2 টাকা। এবার আমার কত লাগছে, আর আমি আপনি আছি একটা লয়ে না উঠে আইলেছি নানি তারে জলে কেকটা তারপরে আইসি। আর হাসে এবারে হাসে না হাসে না।
হাসান না রে, তোর আব্বা আদর করে, তোর আদর করে না?
ইবলা ইবলা আমি আসলাম না, হে থাকলে আমি ইবলা থাকলে হে হে হাইতাল না, একটা কেক যাইতাল না। আমি ইবলা আসলাম না মার সাথে।
তোরে দে, হ্যাঁ রে দে, তোরে খাওন দেয় না কি লেগা?
মুইতা দিছে এবারে গরম
তোরে দেনা কেরে রে হুজুর মোল্লা, তোরে দেনা কেরে?
তোরে দেয় না কেরে?
আমার ছেলে একটা কারণে।
কি কারণে ক হাসান, ক কে রে দেয় না কে?
আমার জানি বেশি আদর করে, আমার আর জুনাকের বেশি দে। হে হে রে আর
আর ফয়সলটা দে না, আমার আর ফয়সলটা কিচ্ছু দে না।
কে কারণটা কি একটু ক।
আর দুইটা অনেক বালা,
কারণটা ফয়সলটা জানি কাম করে দিলি
আর দুইটা অনেক বালা।
হুম।
হ্যাঁ হ্যাঁ না দে টিয়া হয়েছে না 20 টিয়া 30 টিয়া, আর আবার দে আর 100 টিয়া।
এটার লাগিয়া।
একবার আব্বা আব্বা থেকে রে আমি আবার দে কই আমি আমি একবার আব্বা তো টিয়া চুরি করি আগে, একবার 2000 টিয়া চুরি করে ইয়া টিয়া বায়ে ইয়াদ যাবো, বায়ে ইয়াদ যাবো যে ওনারে যে বরফ যাইব।
আব্বা আমার যত টাকা দেয় আমি আর ফয়সল মিললে এক লগে হাই 1000 টাকা আড়াই লাইছি বাইরে বড় টিয়া লইয়া
আমি যে 2000 টিয়া ফেলাতে লাগছি, 1000 টিয়া আড়াইশি না, আবার দিলাইছি একবার।
1000 টাকা আড়াই লাইছি। আবার পাইছ না ইয়াটাতে
আবার আবার ছোটবেলা আমারে আমারে কত দিয়ে দিছে জানেন?
কয়টিয়া?
10,000 টাকা দিছে। এ টিয়া বেড়ারে 1000 টাকা লুট দিছি, একটা কেক লই আমার তো আব্বা গো টিয়া কই টিয়া কই, আবার টিয়া লই আনছি।
আচ্ছা ওই
এর মনে হয় 100 টাকা দিছে, এর মনে হয় কোটি কোটি টাকা দিছে, এক মিনিট হ্যাঁ লইব।
আরে মামা তুমি এমন বাংলা কে?
নৌকা
রাক্ষস কেডা?
হ্যাঁ তুমি তুমি তুমি
রাক্ষস কেডা? তোর দুটা যমজ ভাই না? বড় কেডা?
এই ওটার নাম কি
কাছাকাছি লাগে ভিডিও করবানি।
হ্যাঁ লাগ দেই কেডা পারে।
বসেন কেডা রে?
আর এটা এটা লাগে এটা পাই
তুই পারতি না, হ্যাঁ পারবো। তুই পারতি না লগে,
লাগ এই ভিডিও হইব, লাগ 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 আজকে লাগ,
তুই পারতি না, দা তুই পারতি না লগে,
দেখা যাইব কেডা পারে। ব্যাটম্যান পাইছারো লাগ।
খেদা
তোর শক্তি আছে, আমি পারতো না তোর লগে।
হাত মাত আবার ধরে বাড়ি দিও না।
আমি হ্যার পক্ষে।
আমি মুডাটার পক্ষে, আমি
মোড়াটা পারতো না, চিকনটাই পারবো,
আমি বুঝো, আমি বুঝুর দলে।
বুঝু কেডা।
হিং গেলে পারবো,
এই মাদার সুতে।
সিঙ্গাল পারতে
হিং গেলে পারবো। এরম করতে হয় যে বুঝু
আমরা আমরা এই স্যার আমরা মানুষের একটা ফুলানি ভাত খাইলে জাল লাগলে
কিরম করে
আমরা মানুষ তো আরে আরে নেই তো করে।
বুঝু কি পারবি না না?